আমি চট্টগ্রাম থেকে আমার হাজব্যান্ডের সাথে এখানে ঘুরতে এসেছি। এখানে আসার আগে এখানকার সৌন্দর্য সম্পর্কে শুনেছি, হাইল হাওরের যে অসংখ্য লাল গোলাপি যে শাপলাগুলো রয়েছে, এখানে এসে দেখে আরও মুগ্ধ হয়েছি। কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ, সাথে অবশ্য সূর্যের আলো থাকলে আরও দূরে দেখা যেত। এখানে বিশালতার মাঝে যে অসংখ্য শাপলা ফুল, এটা আসলে যে কেউ দেখলেই মুগ্ধ হবে আর কি। এখানে আসলে আমি খুবই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম আর কি এখানে আসার জন্য। গতকাল বা তার আগের দিনও আমি অনেকগুলো ব্লগ দেখছি, এখানকার যে সৌন্দর্য আর কি বিভিন্ন ব্লগার অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন আর কি। বাস্তবে এটা আসলে আরও বেশি সুন্দর, কুয়াশাচ্ছন্ন পরিবেশে আরও অসাধারণ লাগে আর কি।
গত কয়েকদিন যাবৎ ভ্লগারদের ভিডিও সামনে এসছে যে শ্রীমঙ্গলেও হাইল হাওরে এরকম একটা সুন্দর ভিউ আছে। তো আমি আর আমার স্ত্রী পরীক্ষা শেষেই আর কি এখানে আসার সিদ্ধান্ত নেই এবং আজকে সকালে এসেছি এবং এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে এরকম অভূতপূর্ব সৌন্দর্য দেখে খুবই ভালো লাগছে। যে কারোরই অনেক সুন্দর লাগবে। আমাদের এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, অনেক সুন্দর লাগছে। আর যাতায়াত ব্যবস্থা হচ্ছে আমরা শ্রীমঙ্গল থেকে সিএনজিতে করে এখানে এসেছি, সরাসরি সিএনজিতে করে এসেছি। পুরো রাস্তাটাই হচ্ছে পিচ রাস্তা ছিল, সামান্য একটু আপনার কাঁচা পাকা রাস্তা আছে। তবে শীতকাল যেহেতু এই জন্য আসতে সমস্যা হয়নি।
আগে হচ্ছে যে আমরা একবার গেছিলাম ছোট থাকতে জৈন্তাতে, আপনারা সবাই হয়তো চিনেন। তো ওই জায়গায় এতটা হচ্ছে এরকম মানে আমরা যে এত সৌন্দর্য দেখতেছি এরকম ছিল না ওখানে। তো আমাদের হচ্ছে যে শ্রীমঙ্গলের মির্জাপুর যেটাকে বলে এই জায়গাটার নাম, তো জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন। আমি হয়তো আমার মানে ফিলিংসটা শেয়ার করে বোঝাতে পারবো না, তো আপনাদেরকে আসতে হবে, আসলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন এই জায়গার সৌন্দর্যটা মানে কতটুকু। তো আপনারা সবাই আসবেন।
কি ভালো লেগেছে এখানে এসে?
এখানে মূলত ভালো লাগছে যে সবাই অনেক সকাল মানে সবার যে একটা আসার আগ্রহ, সবাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে আমরাও আসছি, প্লাস অনেকেই আসছে। তো এখানে এসে হচ্ছে দেখলাম অনেক মানে শাপলা, মানে হচ্ছে যেমন একটা স্বর্গরাজ্য শাপলার, তো খুবই ভালো লাগতেছে আর কি। এই।